আজকের ওয়েদারটাও বেশ সুন্দর।
पता नहीं क्या
मेरे बेटे ने दिखाए हैं, सिर्फ मुझे दिखाए हैं कि मम्मा ऐसे ऐसे ऐसे। और मेरे
আর এখানে এই যে ইয়াসমিন ভাবি বসে আছে, সে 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 ভুল করে অন্য ডিরেকশনে চলে গিয়েছিল, তাকে খুঁজতে আমাদের প্রায় এক ঘন্টা আজকে লাগছে। আর আমাদের এই যে সবচাইতে বড় গাইড আতিয়া, ঘ গাইড কি বল, গাইড গাইড করেছে কিভাবে? আমরা অলরেডি বিলবোর্ডে চলে এসেছি। এখানে আমরা আজকে সবাই একটু ঘুরবো এবং কিছুটা সময় এই বিলবোর্ডের মধ্যে আমরা এনজয় করব, এই উদ্দেশ্যে এখানে আসছি। এখানে ঢুকতে হলে টিকিট কাটতে হয়, আর টিকিটের জন্য এই তো ইয়াসমিন ভাবি, আতিয়া, নাহার ভাবি সবাই ওয়েট করছে। হ্যাঁ, সবাইকে welcome জানাচ্ছি আরেকটি নতুন পর্বে। আমি পিয়া, বেলজিয়ামের বিলবোর্ড থেকে। আজকে আমরা বিলবোর্ডে এসেছি সবাই মিলে। বিলবোর্ডে আজকে ঘুরবো। সামনে হ্যালোউইন, আর এই হ্যালোউইন উপলক্ষে আজকে এই বিলবোর্ডের এখানে মিষ্টি কুমড়া দিয়ে তারা বিভিন্ন রকম ডেকোরেশন করেছে। আর এই ডেকোরেশনগুলি সমস্ত টুরিস্টদের এমনভাবে মন মন কাড়ে যেটা না দেখলে মানে বোঝানো যাবে না। বিভিন্ন জায়গা থেকে টুরিস্টরা আসে এই বিলবোর্ডের এই ডেকোরেশনটা দেখার জন্য। আমরাও তাই আজকে এসেছি। আর আমরা আজকে এই এখানে কি দেখব, কিভাবে আমরা ঘুরবো, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। সো আমাদের Desh Bidesher Golpo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারাও আমাদের সাথে থাকবেন। আমরা এখানে ঢুকতে হলে পনেরো ইউরো করে টিকিট করতে হয়। পনেরো ইউরো করে টিকিট করে এই যে ঢুকে গেলাম। কেউ কেউ এই ভিতরে ঘুরে ফিরে মিষ্টি কুমড়া হাতে নিয়ে বের হয়ে পড়ছে, আমরাও নিব।
এই পাশে একটা লেক, এই যে লেক, আর এইদিকে এই যে পানির মধ্যে পানির মধ্যে মিষ্টি কুমড়া দিয়ে বোটের মতো তৈরি করেছে। আমি একটু জুম করে দেখাই। এই যে এইটা বোটের মতো তৈরি করেছে এবং তার মধ্যে কিন্তু ছোট্ট ছোট্ট বাচ্চারা ওই যে উঠে আছে, ওই যে মিষ্টি কুমড়ার মধ্যে বাচ্চা বসে আছে, আর এটা পানির উপরে ভাসছে। কি অদ্ভুত দৃশ্য, তাই না? এই যে আমাদের সবাই ওয়েট করছে আমার জন্য। আপনারা যারা এখানে আসবেন তারা অবশ্যই টিকিট করে সবাইকে ঢুকতে হবে, টিকিট ছাড়া এখানে ঢোকা যায় না। এই যে ঢুকতেই অসংখ্য মিষ্টি কুমড়া, অসংখ্য মিষ্টি কুমড়া এই যে এখানে রেখেছে। আর ওখানে কুমড়ো দিয়ে তৈরি বিভিন্ন রকম ডেকোরেশন করেছে, বিভিন্ন রকম ডেকোরেশন। ডেকোরেশনের কাজ চলছে কুমড়ো দিয়ে। সব ইয়াং ছেলে মেয়েরা বিভিন্ন আকৃতি দিয়ে এই ডেকোরেশনগুলি করেছে। এখানে বিভিন্ন ধরনের ডেকোরেশন ইয়া মিষ্টি কুমড়া আছে। এই যে এটা এক ধরনের মিষ্টি কুমড়া, আর একটা ওই যে আমাদের দেশের মতো সবুজ সবুজ, এখানে আছে অরেঞ্জ কালার। আর এইদিকে এইদিকে এইদিকেও বিভিন্ন ধরনের মিষ্টি কুমড়া। এটা ছোট ছোট, সাইজটা একটু ছোট। এটা এক ধরনের কুমড়ো। তারপরে এখানে আছে এই যে সাদা ছোট্ট ছোট্ট কুমড়ো দিয়ে একটা বিশাল আকৃতির বড় কুমড়ো তৈরি করেছে। আমি একটু জুম করে দেখাই। এইটা এখানে এক মাদাম মিষ্টি কুমড়োর উপরে একটা মেয়ের ছবি আঁকছে। কি চমৎকার, বিশাল বড় মিষ্টি কুমড়াটা।
কত চমৎকার, সুন্দর সুন্দর। আমাদের দেশে এই কুমড়োগুলি, আমাদের দেশের মানুষ কত যত্ন সহকারে এগুলি রাখে এবং এই কুমড়োগুলি খায়। আর এদেশে এই কুমড়ো দিয়ে হ্যালোউইনের সময় নানা ধরনের ডেকোরেশন করে এরা। এই pumpkin দিয়ে যে এত সুন্দর সমস্ত মূর্তি তৈরি করেছে এরা, তারপরে বিভিন্ন অ্যানিমেলের প্রতিচ্ছবি দিয়ে তৈরি করেছে। রাস্তাগুলোও যেন দুই পাশ দিয়ে সুন্দর সুন্দর করে সারিবদ্ধভাবে মিষ্টি কুমড়া, সাদা অরেঞ্জ কালারের মিষ্টি কুমড়ো দিয়ে ডেকোরেশন করে রেখেছে। এই যে কি চমৎকার, এই যে আর কত বিশাল বড় এক একটা মিষ্টি কুমড়া। একটু আমি কাছ থেকে দেখাই। এটা বিশ্বাস হয়? এটা দেখে সবাই মনে করবে যে এটা আর্টিফিশিয়াল, আসলে আর্টিফিশিয়াল না। এই যে আমি একটু চিমটি দিয়ে দেখিয়ে দিলাম, এটা একদম রিয়াল, আর্টিফিশিয়াল কোনো pumpkin এখানে নাই, সব রিয়াল। এই যে আর একটা, এটা একটা মানুষের আকৃতি দিয়ে ডেকোরেশন করেছে, মানুষের মাথা। তারপরে এখানেও মানুষের মাথা দিয়ে মিষ্টি কুমড়ার উপরে সুন্দর ডেকোরেশন করেছে। এই যে এটাও একটা মিষ্টি কুমড়া, এটা কাটলে কিন্তু সুন্দর রান্না করা যাবে। আর কি বিশাল বড় মিষ্টি কুমড়া, এটা কত মন হবে, কত কিলো হবে আমার নিজেরও জানা নাই, তবে অনেক ওয়েট হবে। এত বড়, এত বড় কুমড়া আমি জীবনে এই প্রথম দেখলাম। ছোট্ট একটা বেবি বসে আছে কুমড়োর উপরে। সাবা সাবা, কি সুন্দর! এটা কিন্তু রিয়াল মিষ্টি কুমড়া। কেউ ভাববেন না যে আর্টিফিশিয়াল কুমড়ো, আর্টিফিশিয়াল কোনো কুমড়ো রেখেছে, তা না, এটা কিন্তু একদম রিয়াল। এই যে আমাদের ইয়াসমিন ভাবি, সে মিষ্টি কুমড়ার মতোই ঝিকঝাক ড্রেস পরে এসেছে।
আজ মিষ্টি
এই যে এই যে তার ড্রেসটা একদম কুমড়ার মতোই বিভিন্ন কালারের ঝিকঝাক ড্রেস পরে আসছে, যে একদম কুমড়ার কালারগুলির সাথে সে ম্যাচিং করবে।
একজনের পরে আসছি ম্যাচিং করে।
এইটা এই যে এখানে যে ডেকোরেশনটা, এটা সম্পূর্ণ কুমড়ো দিয়ে সাজানো, ছোট বড় কুমড়ো দিয়ে, ছোট ছোট কুমড়ো দিয়ে সাজানো একটা ডেকোরেশন। এটা কি তোলা যাবে? এত সুন্দর কুমড়ো, ওয়েট অনেক বেশি, এগুলি এক একটার ওয়েট কিন্তু অনেক বেশি। আর এটার চামড়াগুলি এত শক্ত যে বলার মতো না, কিন্তু ভিতরে আবার সফট আছে। এখানে রেখে দেই। এখানে আর একটা সুন্দর, অনেক সুন্দর একটা ডেকোরেশন করেছে। এখানে মসিও মানে এই মানুষটার বডিটা বডিটা তৈরি করেছে ছোট্ট ছোট্ট মিষ্টি কুমড়ো দিয়ে। আর সে একটা হাতুড়িতেও হাতুড়ি ধরে আছে অন্য একটা হাতে, আর আর এক হাতে মিষ্টি কুমড়া। এটা আসলে কি বুঝাইছে?
ভাবিরে গিফট করার জন্য
আপনারা গিফট করবে, ওই যে ওই যে মিষ্টি কুমড়া, ওইটা নিতে বলতেছে।
লইয়া তারে এটাতে হাত দিবেন, হাতুড়া দিয়ে বাড়ি দিবে মানে।
দেন ইয়াসমিন ভাবি নেন, ওই যে আপনারে দিতেছে।
ও আমার দিব না, হাত দিবেন, হাতুড়া দিয়ে বাড়ি দিবে। ठंडी लगती है ना?
হাতি আচ্ছা হে। আমরা হাঁটতে হাঁটতে আর একটা খুব সুন্দর ডেকোরেশনের কাছে চলে আসলাম। এখানে দুইটা মসিও, দুইটা মানে দুইটা ছেলে মানুষের প্রতিচ্ছবি এখানে। আর এটাকে সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে ছোট ছোট মিষ্টি কুমড়া দিয়ে।
इसकी तरफ क्लियर है वीडियो। ये आईफोन है ना, आईफोन में सही है।
কি সুন্দর, তাই না? কি অদ্ভুত ডেকোরেশন।
बनवा रहा है, आम का भी है। हाँ ये नहीं खरीद रहे हैं।
একটা হাতে ছুরি আর একটা আর একটা হাতে এটা কি আমি জানি না। হ্যাঁ, একজন মুখোশ পরে আছে, মনে হয় দেখে মনে হচ্ছে যে একজন আর একজনকে অ্যাটাক করবে, সে প্রোটেক্ট করবে। এইভাবেই এই ডেকোরেশনটা করা হয়েছে। আর নিচ দিয়ে অনেক সুন্দর সুন্দর আহ মিষ্টি কুমড়া, সাদা, অরেঞ্জ কালার। একটা খুব সুন্দর ডেকোরেশন চোখে পড়লো, মিষ্টি কুমড়ো দিয়ে সুন্দর করে। এখানে আর একটা ডেকোরেশন করেছে, ছোট ছোট বাচ্চারা কুমড়োর উপরে উঠে ছোট ছোট বাচ্চারা এই কুমড়োর উপরে উঠে তারা ছবি উঠছে, কেউ বা একটু খেলা করছে। আর একজন এই যে হ্যাঁ, এখানে ভাবি এটা কি লেখছে? পোম পোম পো না রোম, আচ্ছা রোম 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 কেন লিখলো? এখানে খুব সুন্দর আর একটা ডেকোরেশন চোখে পড়ার মতো, অসংখ্য মিষ্টি কুমড়া দিয়ে এটা করেছে। এটা আসলে কি করেছে আমি নিজেও বুঝতে পারছি না, জানালার মতো মনে হচ্ছে আর কি, যে ডোরের মতো। আর পাশেই রেস্টুরেন্টও আছে, যারা যারা ঘুরতে আসবে তারা এই রেস্টুরেন্টগুলিতে দুপুরের লাঞ্চটা করে নিবে। প্রচন্ড ভিড়, ভিতরেও এখানে খুব সুন্দর খাবার দাবারের ব্যবস্থা আছে। আজকে যেহেতু সানডে, আর সানডেতে সবাই ফ্যামিলি নিয়ে ঘুরতে এসেছে এই সমস্ত জায়গাগুলিতে, এই জন্য প্রচন্ড ভিড়। ডেকোরেশনটা আসলে অনেক সুন্দর। আর এই যে মিষ্টি কুমড়াটা মনে হচ্ছে আমি উঠায় নেই, এমন অবস্থা। এদেশের হ্যালোউইন মানে এদের অনেক বড় একটা উৎসব। আর স্কুল বন্ধ থাকে একদম পনেরো দিন, দুই সপ্তাহ স্কুল বন্ধ রাখা হয় এবং এই হ্যালোউইন উপলক্ষে। এটা শুধু ইউরোপে না, ইউরোপ আমেরিকা সব জায়গাতেই এই হ্যালোউইনকে এরা অনেক বড় একটা উৎসব হিসাবেই অনেক বড় একটা উৎসব হিসাবে এরা মানে উদযাপন করে। এরা মানুষ থেকে শুরু করে জন্তু জানোয়ার কোনো কিছুই বাদ দেয়নি ডেকোরেশন করতে। হাঁটতে হাঁটতে আর একটা সুন্দর ডেকোরেশন চোখে পড়ে গেল, এই যে কুমড়ো দিয়ে তৈরি করেছে। এটা জানি না এই অ্যানিম্যালটার নাম আসলে অ্যাকচুয়ালি কি, আমার নিজেরও জানা নেই। মিষ্টি কুমড়ার উপরে সুন্দর করে ডেকোরেশন করেছে। আর একটা চমৎকার ডেকোরেশন, এই যে ঘোড়ার গাড়ি, এই যে ঘোড়ার গাড়ি চালাচ্ছে গাড়োয়ান। আর এখানে দুটা ঘোড়া।
Ah, ça, ça t'intéresse quand même. Parce que c'est un cheval. Donc c'est des animaux, ça va.
Yasmin ভাবি এই ঘোড়ার গাড়িতে ওঠার জন্য খুবই মানে উৎসুক, সে ওঠার জন্য একদম ওয়েট করছে, বলতেছে পারমিশন পেলে উঠবে।
ওটার জন্য হ্যাঁ, এখানে লেখা আছে প্লিজ don't touch, টাচই করতে পারবো না আমি।
আমি হ্যাঁ, এখানে সব কিছুতেই লেখা থাকে don't touch, কেউ টাচও করবে না। এই যে এখানে আর একটা সুন্দর ডেকোরেশন চোখে পড়লো, সুন্দর ঘর এটা তৈরি করেছে। আর ঘরের ভিতর দিয়ে এটা, এগুলি কি তীর না ভাবি? তীর, সুন্দর করে চারপাশ দিয়ে তীর দিয়েছে ডেকোরেশনের জন্য। চমৎকার একটা ঘর। আর এই সামনে আর একটা ঘর আছে, এই যে এটাও একটা ঘর, পুরোটাই ডেকোরেশন করা মিষ্টি কুমড়ো। শুধু বেলজিয়ামে না, ইউরোপের বিভিন্ন দেশে এইরকম মিষ্টি কুমড়ো দিয়ে হ্যালোউইনের সময় ডেকোরেশন করা হয়। এদেশে এই সময়টাতে রেস্টুরেন্ট থেকে শুরু করে super market, super super market, restaurant সব জায়গায় চমৎকার এক ডেকোরেশন এরা করে থাকে, যেটা মন কাড়ার মতো। এখানে একটা ছোট্ট ঘরের মতো, সেই ছোট্ট ঘরের চারপাশ দিয়ে এই যে এরকম করে মিষ্টি কুমড়ো রেখেছে। আর ঘরের ভিতরটা একটু দেখতে খুব ইচ্ছা করলো, ঘরের ভিতরটা আমি একটু ঢুকলাম। ও মা, একদম ভূত, ভূতের মানে ভূত তৈরি করে রেখেছে এখানে। বিভিন্ন ব্ল্যাক ড্রেস পরে হ্যালোউইন উপলক্ষে সব ভূতের ছবি। আমার নিজেরই অনেক ভয় লাগছে। ঘরটার চারপাশ দিয়ে এরকম ছবি। আর এখানে যে আর একটা ভূত, যেখানে আর একটা ভূত কিন্তু।
আমরা ঘুরতে ঘুরতে অনেকটাই টায়ার্ড হয়ে পড়েছি, আর এর মধ্যে একটু এক পশলা বৃষ্টি হয়ে গেল। আর বৃষ্টির পরে ওয়েদারটা আরো যেন চমৎকার হয়ে গেল। ঠিক মিষ্টি কুমড়ার সঙ্গে ওয়েদারটাও ম্যাচ করে ম্যাচ করে গেছে। এখানে ছোট ছোট মিষ্টি কুমড়া দিয়ে একটা বড় মানে গ্লোবের মতো তৈরি করছে এখানে। চমৎকার। আমরা ঘুরতে ঘুরতে আসলে অনেক টায়ার্ড হয়ে গেছি। আমাদের সঙ্গে ছোট্ট একটা বাচ্চা এসেছে, ইয়াসমিন ভাবির বাচ্চা, সে আসলে খুবই ক্লান্ত। আর আজকে ভিডিওটি এই পর্যন্তই, এখন আমরা বাড়ি ফিরে যাব। যারা যারা এখানে আসতে চান বেলজিয়ামের বিলবোর্ডে, তারা আসতে পারেন। অনেক সুন্দর একটা ফেস্টিভ্যাল এটা, এরা pumpkin দিয়ে করেছে। এখানে আসতে পনেরো ইউরো করে টিকিট লাগে, এটা ভিডিও শুরুতেই বলে দিয়েছি। তে আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটাও আমাদের কমেন্ট করে কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন। এবং যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট লাইক লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই সবার সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমাদের Desh Bidesher Golpo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ বেলজিয়ামের বিলবোর্ড থেকে।